আমি হয়তো মানুষ নই, মানুষগুলো অন্য রকম। হাঁটতে পারে, বসতে পারে, এ ঘর থেকে ও ঘরে যায়, সাপে কাটলে দৌড়ে পালায়, সাপে কাটলে আমি টের পাই না। সিনেমা দেখে গান গাই না, বরফ মাখা জল খাই না। মানুষ হলে জুতো থাকতো, বাড়ি থাকতো, বাড়ি ফেরার তাড়া থাকতো, বাবা থাকতো, বোন থাকতো, তোমার পেটের পটে আমার শিশুর দাগ থাকতো। কি করে তাও ছবি আঁকছি, আমার মতে বেঁচে আছি, অবাক লাগে। মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায়, অথচ সাপ দেখলে এগিয়ে যাই, অবলীলায় মানুষ ভেবে জাপটে ধরি। হয়তো আমি মানুষ নই।